হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখো সকালবেলা ঘুম থেকেই উঠে যে তোমাদের সাথে আমাদের বাইরের পরিবেশটা শেয়ার করছি। দেখো কত সুন্দর। আজকে খুব একটা বৃষ্টি হয়নি, রাতের বেলা বৃষ্টি হয়েছিল। ওয়েদারটা এখনও দেখো বেশ মেঘলা মেঘলাই আছে, বৃষ্টি হয়নি কিন্তু মেঘলা মেঘলা আছে, ভালোই লাগছে। ঘুম থেকে উঠে দেখো তোমাদের আমি বাইরের পরিবেশটা দেখিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই সকালে নাইট ডিউটি করেছে, এই যে বাইরে গাড়িটা রয়েছে ও ঘুমাচ্ছে। আর আমি উঠে এসে এই যে দেখো তোমাদেরকে আমি আমাদের বাইরের পরিবেশটা দেখাচ্ছি, বেশ ভালোই লাগছে। রোদ ওঠেনি, প্রায় প্রতিদিনই এখন মেঘলা আকাশ। ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে, আবার রাত্রে ঘুমাতে যাওয়ার পরেও দেখি বৃষ্টি হচ্ছে। মানে বৃষ্টির দিন বলে কথা, বৃষ্টি না হয় কি হয়। দেখো ওয়েদারটা বেশ ভালোই লাগছে। আর আমাদের গাছগুলো বেশ ভালোই হয়েছে, জল পেয়ে খুব সুন্দর হয়ে গেছে গাছগুলো, সব সবুজ হয়ে গেছে। দেখো আমার তো বেশ ভালোই লাগে, কিন্তু দুঃখের বিষয় যে ফুল গাছগুলো যেখানে রয়েছে এখানে বেশ ভালো জল পড়ে, মানে জল জমে ফুল গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। তা এখন বৃষ্টির দিন বলে এখন বেশ ভালো হয়ে গেছে। আর এই যে দেখো আমি চাটা খেয়ে এই যে বিছানা তুলতে চলে আসলাম, বিছানাটা পড়ে রয়েছে। আমার কিন্তু স্ট্যান্ড আছে, তাও আমি এখনও ব্যবহার করি না, একটু সমস্যা আছে স্ট্যান্ডটা ব্যবহার করতে, তাই জন্য আমি করি না স্ট্যান্ডটা ব্যবহার। যখন সময় পাই তখন করি, খুব বেশি একটা করি না। আর তোমার হচ্ছে আমি এখানে ওখানে রেখেই ফোনটা আমি ভিডিও বানাই। আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে একটু কমেন্টে জানিও। আমি তো বেশি দিন হয়নি স্টার্ট করেছি ভিডিও করা, অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু আশা করি আমি তো আস্তে আস্তে চেষ্টা করছি মানে ভালো করার। জানি না এই ভালোটা কবে হবে, এবার তোমাদের কাছে ভালো লাগলেই ভালো। তোমরা হয়তো ভাবতে পারো আমি এই টিনের ঘরের ভিডিওটাই কেন করি, হয়তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে, কিন্তু আমার সব জিনিসপত্র এই ঘরে। আমার এখনও নতুন ঘরে উঠিনি, এখন ঘর তো ভেঙে ফেলেছে একটা, শাশুড়ির ঘরটা, আর আমাদের এই পুরোনো ঘরটা রয়ে গেছে। আর আমি যেহেতু বিয়ে করে এই ঘরে এসে উঠেছি, আমি এই ঘরের মায়াটা বেশ কাটাতে পারি না। এটা আমার শ্বশুরের হাতে বানানো ঘর, এই জন্য আমি এই ঘরের মায়াটা কাটাতে পারি না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা গোছানো প্রায় রেডি হয়ে গেছে। এদিকে আমি সাইডের ওড়না মোড়না গামছাগুলো ছিল আমি সেগুলো ভাঁজ করে নিয়েছি। আর এই যে ফাইনালি আমি এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি। এই ঘরটা আমার বেশিরভাগ পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই আমি চেষ্টা করি, আর এই ঘরটা সবসময় পরিষ্কারই থাকে, কিন্তু এত জিনিসপত্র যে আমি ভালো করে পরিষ্কার রাখতে পারি না। আর এই যে দেখো আমি এখন ছেলেকে খাওয়াতে নিয়ে চলে এসেছি, ওকে এখন কমপ্লেন খাওয়াবো। প্রতিদিন 9টা 10টার সময় ঘুম থেকে ওঠে, এই যে দেরি হয়ে যায় খেতে খেতে, এই 10টা 11টা বেজে যায়। আর ওই যে ক্যামেরা অন করে দিই, প্রতিদিন সারাদিন বৃষ্টি, হয়তো কোনো কোনো টাইম একটু ভালো থাকে, আর বেশিরভাগ টাইমটাই বৃষ্টি হয়।
এই যে শুরু হয়ে গেছে বৃষ্টি।
প্রতিদিন বৃষ্টি হয়, আমার তো বেশ ভালোই লাগে। আর অবশ্য আমার ঘরের থেকে বেশি বেরোতে হয় না, কিন্তু যেহেতু ওখানে আমি নতুন ঘরে রান্নার সব জিনিসগুলো নিয়ে এসেছি, যেহেতু রান্নাঘরটা হচ্ছে তাই জন্য একটু অসুবিধা হয়, খুব একটা বেশি বাইরে যেতে হয় না, তাও যেতে হয়, যেতে হয় না বললে তো হবে না। এই যে দেখো এবার আমি এই যে চলে আসলাম রান্না বসাতে। তা আমার অনেক দেরি হয়ে গেল রান্না করতে করতে, প্রায় 12টা একটা বাজেনি, এই মানে 12টা বেজে গেল। এই যে আমি এখন ফাইনালি ভাত বসিয়ে দেবো। আর এই যে তোমার দাদাভাইকে চা করে দিয়েছে, আর একটু চা রয়েছে, আমি জানি না এই চাটা আমি কখন খেতে পারবো।
যেহেতু আমরা একটু গঙ্গা জল দিয়ে চা করি, এটা আমাদের এখানে পাওয়া যায়, গঙ্গা থেকে ফিল্টার হয়ে আসে, এই জলগুলো নিয়ে আসতে হয় অনেকটা দূরে গিয়ে। আগে বাড়ির সামনেই পাওয়া যেত, কিন্তু এখন জায়গায় জায়গায় একটু সমস্যা চলছে, মানে কাজ হচ্ছে, তাই জন্য এখন দূরে গিয়ে নিয়ে আসতে হয়। আর এই জল ছাড়া আমরা রান্না করতেও পারি না, এই জল খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, এখন আমরা এই জল ছাড়া রান্নাই করতে পারি না। কত জল, আর আমাদের যখন জল আনতে হয় 120 লিটারের ওপরে জল নিয়ে আসি আমরা। আমাদের বাড়িতে মানে বোতলের অভাব নেই, জলের বোতলে। আমরা কিন্তু এই জলটা খাই না, আমি আর শাশুড়ি অমনি ডাইরেক্ট কলের জল খাই, আর তোমাদের দাদা ভাই আর তোমার বাবুকে হলে এই জল দিয়ে মানে যা করি এই জল দিয়েই করি। আর এই জলেরই আমরা বেশিরভাগই রান্না করেই খাই। আমার দাদা ভাই খায়, ও তো আর কত জল খায়, আমাদের তো রান্না করতেই বেশি চলে যায়। রান্না করতে তো এখন এই যে চলে আসলাম, রান্না ইচ্ছা না করতে হলেও করতে হবে। এখনও মনে পড়ে না যে রান্নার কাজে আমি রেস্ট নিয়েছি। আর জানি না ঠাকুর আমাকে এই রান্নার কাজে কবে রেস্ট দেবেন, না দিক, শরীর ভালো থাকলে আমি সবই করতে পারি, আমার কাউকে লাগে না। এই যে এখন এই যে ডাল সেদ্ধ বসিয়ে দেবো। আজকে বেশি কিছু রান্না হবে না, আজকে ডাল হবে, আর দেখি কী কী করা যায়। আর এদিকে তো ভাতের জন্য তো তোমার জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হওয়া পর্যন্ত। চালটা আমি ভিজিয়ে রেখেছি। তোমার চাল ভিজিয়ে রাখলে একটুখানি ভালো হয়, ভাতগুলো বেশ শলা শলা হয়, আর নয় তো কাদা কাদা হয়ে যায়, আর আমরা কাদা কাদা ভাত খেতে পারি না। তোমরাও কি আমার মতন চাল ভিজিয়ে রেখে তারপরে রান্না করো? আমাদের অভ্যাস হয়ে গেছে। এই যে আমি এখন এই যে চাল নেব, চালটা ভিজিয়ে রাখার কথা ছিল কিন্তু রাখিনি, আমার মনে নেই। কিন্তু আমার তো চালটা ভিজিয়ে রাখলেই বেশ ভালো হয়, নয়তো কাদা কাদা হয়ে যায়। এদিকে আমার শাশুড়িরও রাগ হয়ে যায় চাল ভিজিয়ে না রাখলে। আগে আমরা অন্য চাল এনেছিলাম, এবারে আবার অন্য চাল নিয়ে এসেছে। আগে চালটা ভিজাতে হতো না, কিন্তু এই চালটা ভিজিয়ে রাখতে হয়। আগে চালটা এমনি কলের জল দিয়েই রান্না করেছি, অসুবিধা হয়নি, কিন্তু এই চালটাই দেখছি আবার ভিজিয়ে রাখতে হয়। আমরা আগেও চাল ভিজিয়ে খেয়েছি, কিন্তু মাঝখানে করিনি, তো ওই অভ্যাসটা নেই। তাই জন্য এই যখন আবার ভিজিয়ে রাখবো জলটা গরম হতে হতে, তাও আজকে আমাকে বলে ফেলবে আমি চাল ভিজিয়ে রাখিনি। শ্বশুর বাড়িতে উনিশ বিশ হলেই কথা শুনতে হয়, এটা সবাই জানে, আমার মতন অনেকেই শোনে। সে যাই হোক, এই যে আমি এখন রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর এই যে ছেলের জন্য আলু ভাজবো। আর এই যে ডাল আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, সোমবার দেবো। আর এই যে ভাতও প্রায় অর্ধেক হয়ে গেছে। তোমাদের সাথে আমি সারাদিন কী করি না করি আমার সব ভিডিওই শেয়ার করতে ইচ্ছা করে, কিন্তু দুঃখের বিষয় পারি না। মাঝে মাঝে ছেলে ফোনটা নিয়ে নেয়, ও ফোন দেখে, ওরও একটু ফোন দেখার নেশা আছে। আমাদের বড়দের যেমন ফোন দেখার নেশা আছে, বাচ্চাদেরও তো নেশা আছে। আর ওরা দেখে দেখে ওদের এখন অভ্যাস হয়ে গেছে, যখন তখন ফোনটা নিয়ে যায়। আমি কিছু কিছু সময় কিছু কিছু ভিডিও দিতে পারি না, তখন আমার ছেলে ফোনটা নিয়ে নেয়। এই জন্য আমি পুরো মানে সারাদিন কী করি না করি সবটা দিতে পারি না, কিন্তু আমি বেশিরভাগটাই দেওয়ার চেষ্টা করি। কিন্তু ওকেও তো বারণ করতে পারি না, যেহেতু মা, মায়াটা তো ছাড়তে পারি না। আগেও তারপরে আমার সব কিছু। আগে মা হওয়ার ব্যাপারটা বুঝতাম না, কিন্তু এখন নিজে হওয়ার পরে বুঝি যে মা হয়ে কত কিছু স্যাক্রিফাইস করতে হয়। সে যাই হোক, এই যে দেখো আমি এখন ডালটা সম্বার দেবো, তাই জন্য আমি কড়াইতে তেল আর হলো আর তোমার দাদা যেহেতু ঠান্ডা লেগেছে তাই জন্য কালো জিরা আর রসুন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা আমি ফোড়ন দেবো, কেন যেহেতু ঠান্ডা লেগেছে আমি বেশিরভাগটাই এখন রসুন ব্যবহার করছি। যা কিছুই খাচ্ছি মানে যেটা রসুন দিয়ে খাওয়া যায় সেই জিনিসগুলোই বেশিরভাগই খাওয়ার চেষ্টা করছি। এই যে দেখো, এই যে আমি এখন ডালটা সম্বারা দিয়ে দিচ্ছি। তোমরা কি আমাদের মতন খাও রসুন দিয়ে সম্বার? যদি খেয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে বলো। খেয়ে দেখবে বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালোই লাগে। আমি এখন বেশিরভাগ টাইমটাই রসুন দিয়েই করি, আর রসুনের গন্ধটা মানে তেলে দিলে একটা আলাদাই স্মেল বেরোয়, আমার তো বেশ ভালোই লাগে। আর তোমাদের দাদাভাই ভালো খায়, আর আমাদের বাড়িতে তো যেহেতু লেবু গাছ আছে এই জন্য আমাদের অসুবিধা হয় না, যখন মন চায় একটা করে লেবু ছিঁড়ে নিয়ে চলে আসি। তারপরে তো পাড়া প্রতিবেশীরা খায়। আর আমাদের গাছটা এমনই একটা জায়গায়, মানে দেখতে পাই না তো গাছটা ঘরের পেছনে, আর যে পারে, আর যেহেতু রাস্তার ধারে, যার যার ভালো লাগে নিয়ে চলে যায়। তোমাদের যদি লেবু খেতে ইচ্ছা করে গন্ধরাজ লেবু, তাহলে আমার বাড়িতে চলে এসো, আমাদের বাড়িতে অনেক বড় বড় লেবু গাছ আছে। আর যদি মনে করো চারা নিয়ে যাবে, চারা নিয়ে যেতে পারো। অনেকই গাছ আছে, মানে একটু নিচের থেকে মানে গাছের গোড়ার ওখান দিয়ে অনেক ডালপালা বেরিয়েছে, মাটির সাথেই বেরিয়েছে। যদি তোমাদের তুলে দিই, তোমরা নিয়ে গিয়ে যদি বসিয়ে দাও হয়ে যাবে। আমাদের বাড়ির গাছে 12 মাস লেবু হয়, তোমরা নিয়ে যেতে চাইলে নিয়ে যেতে পারো। আর গাছের লেবুগুলো এত বড় বড়, মানে দেখেও মানে মানে ভক্তি আসে আর শান্তি লাগে যে এত বড় বড় লেবু হয় সত্যি। আমার মামা বাড়িতেও আছে, কিন্তু মামা বাড়িতে যেহেতু আজকে কয়েক বছর ধরে যাওয়া হয় না, কিন্তু রিসেন্টলি কিছুদিন আগে গেছিলাম, তখন দেখেছিলাম যে অনেক বড় বড়ই লেবু হচ্ছে এখন। আর এবারে বৃষ্টি পেয়ে আরও বড় বড় হয়ে গেছে লেবুগুলো, খুব ভালো লেবুগুলো, তোমরা নিয়ে যেতে চাইলে নিয়ে যেতে পারো। আজকে বিয়ের পরে একটা জিনিস লক্ষ্য করলাম যে শুয়ে থাকলে বসে থাকা যায়। তোমার সাথে যদি কোনো সময় কোনো অন্যায় হয়, তোমরা কোনো সময় প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে না, তোমরা শুয়ে থাকবা বসে দেখবা। যেমন আমি অনেক কিছু শুয়ে থেকে বসে দেখি। এই দেখো ফাইনালি আমার ডাল আর ভাত রেডি হয়ে গেছে। আমি এই যে আমার ডাল নামানো হয়ে গেছে, আমি এখন আলুটা ভাজবো। এই যে আলুটা ভাজতে বসিয়ে দেবো, এই যে তেল দিয়ে দিচ্ছি। আলু ভাজা তো আমার খেতে ইচ্ছা করে না, যেহেতু তোমাদের দাদা ভাই আর আমার বাবু খুব ভালোবাসে আলু ভাজা। ওদের ডাল আর আলু ভাজা হলে আর কিছু লাগে না। আর আমার বাবু আলু ভাজা শুধু শুধু যদি দেওয়া যায়, ও শুধু শুধুই খেয়ে ওঠে, ওর বেশ ভালোই লাগে আলু ভাজা। সে যাই হোক, জীবনে চলতে গেলে অনেক রকম কথাবার্তা অনেক কিছু নিয়েই চলতে হবে, সেই নিয়ে এখন আর মাথা ঘামাই না। আগে মন খারাপ হতো, এখন আর মন খারাপ করি না, যেইভাবে আছে সেইভাবেই চলুক। তাও মাঝে মধ্যে একটু টেনশন হয় যে কী হবে কী বৃত্তান্ত। সে যাই হোক, ওই নিয়ে চিন্তা করি না এখন। চিন্তা করি না কথাটা ভুল, চিন্তা কেউ বলে কয়ে তো আর আসে না, চিন্তা অটোমেটিকলি চলে আসে। সে যেইভাবে আছি সেইভাবেই চলুক, জীবনে যা আছে তাই হবে। ভালোবাসার মানুষটা যদি ঠিক থাকে তাহলে সবই ঠিক। আগে কারোর কাছে জিনিস মানে চাইতাম না, আগেই হাতের কাছে এসে পৌঁছে যেত। আর এখন অনুরোধ করতে হয়, হাতে পায়ে ধরতে হয় কিছু জিনিস চাওয়ার জন্য। তাই জন্য এখন এমন পরিস্থিতি হয়ে গেছে, আমি এখন কারোর কাছে কিছু চাই না। যদি কোনো সময় প্রয়োজন হয় নিজে নিজে কিনতে পারি, ব্যবহার করি, আর নয়তো করি না। এখন অনেকের কাছে অনেক কিছু চাওয়াই ছেড়ে দিয়েছি, সে জামা কাপড় থেকে হোক যাই কিছু হোক, কারোর কাছে কোনো কিছুই আশা করি না। নিজের যেইটুকুনি আছে ওইটুকুনি নিয়েই থাকি। যদি ওইটুকুনি নিয়ে ভালো থাকতে পারি তাহলে আমার আর কিছু লাগে না। কিছু কিছু মানুষের কাছে দুঃখ প্রকাশ করলেই দুঃখ প্রকাশ হয়, আর দুঃখ প্রকাশ না করলে দুঃখ প্রকাশ হয় না। আমি হয়তো সবার কাছে দুঃখ প্রকাশ করি না, কিছু কিছু আমার মনেই থাকে। আমি সবসময় ভাবি যে আমার এই দিনটা যেন, তো আমি ভাবি আমার এই রকম দিন আর থাকবে না, একটা সময় আসবে সবাই আমার কাছে দরকার পড়বে, কারো না কারো তো দরকার পড়বেই।
তাই আমি এখন কারোর কাছেই কিছু আশা করি না, যেরকম আছে ওরকম চলুক। ভালো থাকার, আপাতত ভালো থাকার জন্য যেইটুকুনি দরকার আমার সেইটুকুনি আছে, এখন আমি সেইটুকুনি নিয়েই থাকি। যদি কোনো সময় ভালো কিছুর আশা করি তখন নিশ্চয়ই আমার সাথে ভালো কিছু হবে। এই যে আমার রান্না টান্না হয়ে গেছে, এখন এই যে আমি ঘর ঝাড় দিতে চলে আসলাম। আর তোমাদের দাদাভাইয়ের তো নাইট ডিউটি, এখন আমার কোনো সমস্যা নেই রান্না নিয়ে, দুটো একটা বেজে গেল অসুবিধা নেই, কিন্তু আমার দুটো একটা খুব বাজে না, খুব কম। যদি কোনো সময় কোনো প্রবলেম থাকে তাহলে দুটো একটা বেজে যায়। এই যে আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের যেগুলোর নিচে যে এত নোংরা হয়ে গেছে, আমি তো কখনো ভালো করে ডিপ ক্লিন করতে পারিনি, জানি না কবে করবো। এখান থেকে তো কিছু জিনিস বাইরে যাবে, রান্নাঘরটা হচ্ছে, ফ্রিজটা আর মিট কেসটা চলে যাবে, তখন ভালো করে ঘরটা চেঞ্জ করব, তখন তোমরা দেখতেই পাবা, তোমাদের সাথে শেয়ার করব, ঘরটা চেঞ্জ করব। খুবই ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা, বিয়ে হয়ে গেছে 4 বছর হয়ে গেছে, এখনও একটা জিনিসও এদিক থেকে ওদিক হয়নি। আর এর পেছনে তো বেশ ভালোই নোংরা জমে আছে, পরিষ্কার করতে হবে। দেখি এগুলো একটা একটা করে জিনিস সরিয়ে পরিষ্কার করবো, তোমাদের সাথে শেয়ার করব কী ছিল আর কি হয়েছে। তোমরা তো এখন দেখতেই পাচ্ছ আমার ভিডিওতে কোথায় কীরকমভাবে জিনিস আছে, তোমরা পরেও দেখতে পাবে। আর নতুন ঘরে অনেক জিনিস চলে যাবে, এখনও যায়নি যেহেতু ঘরটা রং হয়নি, ঘরটা রং হলেই হয়ে যাবে। আর তোমাদের সাথে তখন আমি ওই ঘরটার সব কিছু শেয়ার করবো, যেহেতু এখন এই ঘরে আছি তোমাদের সাথে এই ঘরটাই বেশি শেয়ার করি। আর এই ঘরটাই আমার শেয়ার করতে বেশ ভালোই লাগে, আমার কোনো লজ্জা নেই, কারণ যেহেতু আমি এই ঘরে থাকি আমার এই ঘরে কোনো লজ্জা নেই। আর দেখো মাথার সাথে গিয়ে এত চুল পড়ে, ঝাঁটাতে বেঁধে গেলে এত অসুবিধা হয়, মানে কী বলবো, যেমন ঝাঁটাতেও লেগে যায়, তেমনি ঘর মুছতে গেলে ওই ঘর মোছাটার মধ্যেও লেগে যায়। এই জন্য আমি চুলগুলো আগে এক জায়গায় রেখে নিলাম, পরে ফেলে দেবো। হয়তো ভাবতে পারো যে আমি অনেক বড়লোক বাড়ির মেয়ে বা কিছু, আমি কিন্তু খুব বড়লোক বাড়ির মেয়ে না, আমি একদম মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি থেকে এসেছি। এবার মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি থেকে একজন একটু ভালো স্ট্যান্ডার্ড বাড়িতে আসলে একটা মেয়ে যেরকম সম্মান থাকে, আমারও সেই রকমই সম্মান। হয়তো আমি সেটা প্রকাশ করি না মুখে, কিন্তু তোমরা তো আমাকে দেখে বুঝতেই পারো আমার কাজকর্ম দেখে। আর আমি এমনিও কাজের লোক পছন্দ করি না, কাজের লোক রাখতে চেয়েছে কিন্তু আমি রাখতে দিইনি, সেটার পেছনে একটা কারণ আছে, সেটা তোমাদের পরে বলবো, ঠিক আছে? এখন আমি বললাম না, এখন বললে মানে আমার ভিডিও তো অনেকেই দেখে, এখন বললে ব্যাপারটা ভালো দেখাবে না, আমি তোমাদেরকে পরে দেখাবো। এই যে আমি এখন চলে আসলাম বাইরে থালা বাসন ধুতে। আমি বাইরে আসি না, কিন্তু এই যে রান্নাঘরের সমস্যার জন্যই আমাকে এখন সব কিছু বাইরে করতে হয়। আমার রান্নাঘরের সাথেই সব কিছু আছে, আমার বাথরুম পায়খানা ওখানে সবই আছে, ওখানে বেসিন আছে, আমি ওখানেই সব কিছু ধোয়া পাকলা করি। এখানে খুব কম আসি, একমাত্র জামা কাপড় ধুতেই এখানে আসি, আর আদার্স কাজ করতে, স্নান করতে আসি, এখানে আসি না। আমার এখানে খুব অসুবিধা হয়। আর আমাদের কলের পাড়টায় বর্ষার জন্য এত স্লিপ হয়ে গেছে কি বলবো। আর এই যে দেখো আমি এই যে থালা বাসন মেজে নেবো, থালা বাসন মেজে নিয়ে আমার এখন আরও কিছু কাজকর্ম আছে, এখন আবার জামা কাপড় ধোয়ার আছে, সেগুলোও ধোবো। ওই যে দেখো দেখতেই পাচ্ছ তোমরা, রেডি করে রেখেছি। এই যে ফোনটা একটু আমাদের সিঁড়ির সামনে দাঁড়া করিয়ে রেখেছি, আমার শাশুড়ি এখনও জানে না যে আমি স্ট্যান্ড কিনেছি।
স্ট্যান্ড কিনেছি, জানি না কতটা ভুল, আমি এখনও ব্যবহার করিনি। আমার ইচ্ছা যে আমি নতুন রান্নাঘরে যখন ঢুকবো আমি তখন রান্নাঘর থেকে তোমাদের সাথে স্ট্যান্ডটা ব্যবহার করব। আমি এখনও ব্যবহার করছি না, কারণ ওটার একটা আশা নিয়েই আমি স্ট্যান্ডটা কিনেছি যে আমি রান্নার ভিডিওর থেকে শুরু করে তারপরে স্ট্যান্ডটা ব্যবহার করব। থালা বাসন ধোয়া কমপ্লিট। এবার আমি এই যে জামা কাপড় ধোবো, আর এই যা থালা বাসনগুলো আছে এগুলো এখন ঘরে নিয়ে নেবো। ঘরে নিয়ে এর মধ্যে যে থালা বাসনগুলো রেখে অন্যগুলো কাজ করবো, আমার ছেলের জ্বালায় এখানে ওখানে কিছুই রাখা যায় না। আমার ছেলে এতটা দুরন্ত, মানে কি বলবো, এত দুষ্টামি করতে পারে, আমার মতন আমার বাড়ির বাচ্চার মতন কোনো বাড়িতে মনে হয় নেই। সে যাই হোক, ওর দুষ্টামিগুলো আমাকে মেনে নিতে হবে। সারাদিন একা বাড়িতে থাকে, একা একা খেলে, কিছু তো করার নেই। একা থাকলে ছেলেমেয়েরা একটু দুষ্টামি করবেই, এটা এখন মেনে নিতেই হবে, কিছু করার নেই। আর এই যে আমার এখন থালা বাসনগুলো ঘরে আমি রেখে এসেছি, এখন আমি জামা কাপড় আমার জন্য একটুখানি বারো ভাজা নিয়ে এসছে, এটা এখন খেয়ে নেবো। এই যে খেয়ে দিয়ে এখন এই যে জামা কাপড় ধুতে চলে আসবো। জামা কাপড় ধুয়ে আবার ছাদে মেলতে যাব। ছাদে আমার যেতে ইচ্ছা করে না, কিন্তু এই যে বৃষ্টির দিন আর এই মাটিতে বারবার মানে যেখানে আমি জামা কাপড় মেলি ওখানে এখন একটু শুঁয়োপোকা হয়েছে। আর এমনি একটুখানি জানোই তো বর্ষার দিনে পোকামাকড়ের বাস, আমার ভালো লাগে না ওইখানে বারবার যেতে। আর ছাদে যেতেও ইচ্ছা করে না বারবার এতগুলো সিঁড়ি বয়ে যেতে আসতে। আর সিঁড়িতে যেতে যেতেই যদি বৃষ্টি শুরু হয়ে যায় অর্ধেক জামা কাপড় ভিজে যায়, কিন্তু কিছু করার নেই। আর বাইরে গাছপালার জন্য যেখানে আমি জামা কাপড় মেলি ওখানে একটা বেশ রোদ একটা পড়ে না। আর এখন বৃষ্টির দিন থেকে থেকে রোদ উঠে, এই জন্য ছাদেই দিতে যেতে হবে, কিছু করার নেই। ছাদে রোদটা বেশ ভালোই পড়ে আর ভালোই হয়, কিন্তু ওই যাওয়া আসাটাই অসুবিধা, এমনি কোনো অসুবিধা নেই। আর তোমাদের দাদাভাই মাঝে মধ্যে ভিজে যাচ্ছে, ডিউটি ভিজে যাচ্ছে আবার ভিজে আসছে। আমার প্রতিদিনই এখন জামা কাপড়গুলো ধুয়ে দিতে হচ্ছে। আর বৃষ্টির জলে জামা কাপড় তো খুব গন্ধ হয়, তোমরা জানোই। তারপরে তো আমাদের মা ছেলের আছেই, আর শাশুড়িটা শাশুড়ি নিজেই ধুয়ে নেয়। আর এই যে প্রতিদিন আর এই যে বিছানার চাদর মাদরগুলো পাল্টে দিয়েছিলাম, পাল্টে এগুলো ধোয়া হয়নি বৃষ্টির জন্য রেখে দিয়েছিলাম, অল্প অল্প করে ধুচ্ছিলাম। এই আজকে ফাইনালি ধুয়ে দিলাম। এই যে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। জামা কাপড়গুলো ধুয়ে এখন ছেলেকে স্নান করাবো, স্নান করিয়ে তারপরে ওকে আবার খাওয়াবো, খাইয়ে তারপরে আমি নিজে স্নান করবো। কারণ ওকে রেডি না করিয়ে আমি কিছু করি না, আর ওকে আগে রেডি করিয়ে দিই। আর ছাদে দেখো রোদটা বেশ ভালোই পড়েছে, এত রোদ উঠেছে মানে আমি নিজেই দাঁড়িয়ে থাকতে পারছি না, কিন্তু রোদ তো উঠেছে ঠিকই আছে। আমি জামা কাপড়গুলো পুরো একদম শুকনো করে ঘরে নিয়ে যেতে পারবো না, কখন আবার বৃষ্টি শুরু হয়ে যায় কেউ বলতে পারে না। এখন আকাশের ওয়েদার এই ভালো এই খারাপ, এই ভালো এই খারাপ, মানে আর দেখো থেকে থেকে এত সুন্দর রোদ দিচ্ছে, মানে কি বলবো, মনে হচ্ছে যে অনেকক্ষণ রোদ থাকবে, কিন্তু এই রোদটা বেশিক্ষণ থাকবে না। আমাকে আবার কিছুক্ষণ পরে এই জামা কাপড়গুলো নিয়ে যেতে হবে, সে নিয়ে যাব। আমার এই জলটা যদি ঝরে যায় জামা কাপড় থেকে তাহলে আর কোনো অসুবিধা হবে না, আর আমি ফ্যানের তলায় জামা কাপড়গুলো শুকিয়ে নেবো। আর এত জামা কাপড় ঘরের মধ্যে, মানে কি বলবো, পুরো ঘর একদম পুরো প্যান্ডেল হয়ে যায় জামা কাপড়ে। যে ফাইনালি আমি ছেলেকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে ওকে ফোন দেখতে বসিয়ে দিয়ে যে আমি নিজে স্নান করে এসেছি। এখন স্নান করে আমি সিঁদুর টিঁদুর পরে মাথা টাথা আঁচড়ে খেতে চলে যাব।
আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আরও নতুন নতুন ভিডিও আনার জন্য আমাকে সাবস্ক্রাইব করে দিও, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে আমি রেডি, এখন চলে যাব খেতে। চলো তোমাদেরকে দেখাই আমি কী কী রান্না করেছি। ডাল, আলু ভাজা, কালকে মাছ মাংস আছে, লেবু কেটে নিয়েছি, গাছের লেবু দেখো কত বড় বড়, আর হেব্বি রস লেবুতে, ঠিক আছে দেখো। আর এই যে ছেলে এখন সন্ধেবেলা বই নিয়ে বসেছে, বলছে আমাকে ভিডিও করে দাও। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই যে আমার ছেলের দুষ্টুমি তোমাদের সাথে লাস্টে শেয়ার করলাম। আমি ওকে এখন বই পড়াবো। এই যে দেখো আমি ওকে ওই যে বই পড়াচ্ছি, ও আমার সাথে আমি যা যা বলছি ও তো তাই তাই বলছে, অনেক কিছুই বলতে পারে। বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।